এলাকার পিছিয়ে পড়া 200টি পরিবারের হাতে মুরগির ছানা বিতরণ করা হলো মঙ্গলকোটে। প্রাণী সম্পদ বিকাশ দফতরের উদ্যোগে মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সহযোগিতায় মুরগির ছানা বিতরণ করা হলো এলাকার মহিলাদের মধ্যে। মুরগির ছানা নিতে আসা এক মহিলা বলেন,
আমি ছিলু অঞ্চলের পদিমপুর গ্রাম থেকে আসছি।
কোথায় এসছেন আজকে?
আজকে এখানে মুরগি দেওয়া হবে, সেই জন্য এসেছি।
আপনি কি প্রথম?
হ্যাঁ, প্রথম বাচ্চা পাচ্ছি।
তো কি বলবেন এই বা কি করতে চাইছেন এই মুরগি নিয়ে?
মুরগি নিয়ে বড় করব, তারপর ডিম বিক্রি করা হবে, একটু যাই আয় বাড়বে আর কি।
কাকে ধন্যবাদ জানাবেন?
দিদিকে, দিদি প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
লক্ষ্মী ভাণ্ডার পান আপনি?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।
বৃহস্পতিবার মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির কমিউনিটি হলে প্রায় 200টি পরিবারের মহিলাদের হাতে মুরগির ছানা তুলে দেওয়া হয়। মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ সৈয়দ বসির বলেন, এলাকার 200টি পিছিয়ে পড়া পরিবারের মহিলাদের হাতে এই মুরগির ছানাগুলি তুলে দেওয়া হলো যাতে তারা অর্থনৈতিকভাবে উন্নত হতে পারে।
এটা মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি বিএলডি অফিস। এখানে আজকে প্রায় 200 জনকে গরিব মানুষ, তাদেরকে মুরগি বাচ্চা বিতরণ করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিধায়ক শ্রী মাননীয় অপূর্ব চৌধুরীর নির্দেশে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই বাচ্চা বিতরণ করা হচ্ছে।
এক একজন বেনিফিশিয়ারিকে কটা করে দিচ্ছেন?
এক একজনকে 10টা করে বাচ্চা দেওয়া হচ্ছে।
গতকাল কি করেছিলেন এখানে?
গতকাল আমরা ছাগল বিতরণ করেছিলাম, 10টা এসএইচজি গ্রুপকে আমরা ছাগল দিয়েছি এবং আমরা এর আগে শুকর ছানা বিতরণ করেছি। সামনে আমাদের আছে যেটা আমাদের বকনা বাছুর, এটা আমরা 6 জন বেনিফিশিয়ারিকে আমরা অলরেডি নাম পাঠিয়ে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা দেবো। এবং 4000 টার্গেট আছে মঙ্গলকোটে, আমরা 3500 প্রায় কভার করে ফেলেছি। মুরগির বাচ্চা আমরা দিয়ে দিয়েছি।
বা মুরগি বা কি উদ্দেশ্যে দিচ্ছেন?
যারা গরিব মানুষ তারা এই মুরগি পালন করবে এবং এই পালন করে যেটা একটা আর্থিক যোগান এখান থেকে অনেকেই পাচ্ছে। আমরা যেটা শুনতে পাই বা খবর পাচ্ছি, এতে আমাদের খুব ভালো লাগে এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই অনেক অনেক, যে স্বয়ম্বর গোষ্ঠী বা এই যে গরিব মানুষের মহিলারা যে নিয়ে যাচ্ছে এবং ডিম উৎপাদন করে তারা বাজারে বিক্রি করে এবং এর জন্য তাদের আর্থিক, যেমন ছাগল, গরু, শুয়োর ছানা আদিবাসী মা বোনেরা যারা আছে তাদেরকেও দেওয়া হয়েছে, তারাও পালন করে এবং তার থেকে তারা উপার্জন করে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি মৎস্য।
এদিন মুরগির ছানা নিতে মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির কমিউনিটি হলের সামনে সকাল থেকেই ভিড় জমান মহিলারা। পঞ্চায়েত সমিতির তরফ থেকে মুরগির ছানা হাতে পেয়ে খুশি মহিলারা। মঙ্গলকোট থেকে আমির ইসলামের রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।